এরে বান্দা আমি আল্লাহ তোর কাছে আছি কি দরকার বল দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয় আমি আল্লাহ না চাইলে বেজার হই কারণ দুনিয়ার সবাই স্বার্থপর অভাবই আমি আল্লাহর কোনো অভাব নাই কোনো স্বার্থ নাই আমি আল্লাহর কাছে চাও আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা কে গুনা করেছ ক্ষমা চাও আমি আল্লাহ ক্ষমা করে দিব কারণ আমি আল্লাহ চাই না কেউ নামে যাবে কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল ওই যে জমিন থেকে নয় কোটি 30 লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করতে পারো না এই সূর্যটা হাশরের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না আমি আল্লাহর কাছে তওবা কর দরজাটা খোলা রাখছি কুলিয়া ইবাদি আল্লাজিনা আসরাফু আলা আনফুসিহিম লা আমার রহমতের বিস্তারিত জায়গা বিশাল চাদর বিষয়ে দিলাম কত বড় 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 বেইমানকে আমি আল্লাহ মাফ করেছি ওরে বান্দা তোরা তো আখির নবীর ওই নবীর মোহাব্বতে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না আমি ক্ষমা করে দিব ও আল্লাহ আমার মতো গুণাগার কেউ নাই নিজেকে ছোট মনে করো এরে আল্লাহর বান্দা দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দারে দারে ঘুরে আর ভিক্ষা করে অনেক ভিক্ষুক চালাকি করে বলে মা থাকলেও বলে আমার মা নাই বাবা থাকলেও বলে বাবা নাই বাড়ি থাকলেও বলে বাড়ি নাই একজনে ধরিয়াই কয়ে তোর মা বাপ আছে আমি জানি তুই নাই নাই কেন বললি ভিক্ষুক বলে ভাই কথাটা ফ্লাস করো না কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম হবে আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ আজকে তোরে বাড়ির মালিক গাড়ির মালিক সন্তানের মালিক বানায় দিলাম আসলে এগুলো কিচ্ছু তোরে স্থায়ী না আমি মাওলার দরবারে যদি বিনয়ের সাথে বলো আল্লাহ আমার বাড়ি আমার ঘর আমার টাকা আমার ছেলে আমার মেয়ে আমার গাড়ি আমার সব আসলে আমার কিছুই না আমার টাকা নাই বাড়ি নাই ঘর নাই এমনকি আমার মরণের পরে কবরের জায়গাটাও আমার না আমার বাড়ি বাড়ি যা বললাম আমার মরণের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে লাশটা ফেলে দিবে একদিন দুদিন কান্নার পরে আর খবর দিবে না বরং মরণের পরে জানাজার আগেই মনের মধ্যে জায়গা বাড়িঘর ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে ওই কবরে আমাকে একা ফালায় রাখবে তিনটা সাদা কাপনের আমাকে বাসিন্দা বানায় আর কেউ কবরে খবর নিবে না আল্লাহর নবী বলেন ওই কবরে খবর নেওয়ার জন্য চারটা বন্ধু তুমি সঙ্গে নিতে পারো

আরামে ঘুমাইতে দাও দুনিয়াতে ঘুমাইতে পারে নাই মাথার কিনারার থেকে বলবে কে আমাদের নিষেধ করলাম জবাব দিয়া বলবে বলবে আমি হলাম এই মাইয়েতের বন্ধু করো আনুলকারী ফেরেশতারা তারা ডান যাবে আসমানা কে নিষেধ করলা বলবে আমি তার আপন বন্ধু নামাজ বলবে আসমানা কে নিষেধ করলা বলে আমরা তার বন্ধু রোজা পায়ের কিনারায় আসবানা কে নিষেধ করলা বলে বান্দার যাব কি নে নাক আমল দস্তারখানের আমল মেসওয়ের আমল টুপির আমল দাড়ির আমল কতক্ষণ তোমরা থাকবা বলে আমাদের এই মাইয়ের জান্নাতে ঢুকায়া পর্যন্ত থাকবেন আর এই চার বন্ধু যদি তোমার সাথে না নিয়ে যাও

সেই ব্যাপারে তোমার খবর নাই আল্লাহ তালা বলবেন আর দেরি না করিয়া কবরের সাথে জাহান নামের দরজাটা খুলিয়া দাও জাহান নামের আগুন কবরটা ভরে যাবে একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে এরে নবীর উম্মতের দল নবী বলেন এই কবরের আজাব এমন ভাবে শুরু হয়ে যাবে মানুষ আর জিন সারা সব মাফলুকতেরা দেখবে যে কারণে দেখা যায় অনেক কবরের পার্শ্বে কুকুর কুকুরেরা ঘেউ ঘেউ করে কান্না করে গরু রশি সিরিয়া পালায়া যায় কারণ ওরা কবরের আজাব নিজের চোখে দেখতে পায় আল্লাহর নবী বলেন আমি একদিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আজাব চলতেছে একটা যুবকের কবরে আমি এই যুবকের কেন আজাব হয় আল্লাহর থেকে জানতে চাইলাম আল্লাহ বললেন ওর মায়ের সাথে বেয়াদুবি করেছে আমি নবী ঠিকানা নিয়া আল্লাহ থেকে ওই যুবকের মা বেঁচে আসে কিনা সাহাবাই কেরাম দিয়ে খবর নিলাম খবর নিয়ে দেখলাম তার মা এখনো বেঁচে আছে আমি নবী ডাকিয়া পাঠাইলাম ওই মহিলা খবর দিল আমি যাব না আমি বললাম বলে দাও তার সন্তানের কবরে আজাব হয় যেন মাফ করে দেয় ওই মা বলে না না আমার সন্তানের আমি কখনো মাফ করব না রহমাতুল্লী আলামিন তাকে ডাকিয়া আনলেন এরপরে বললেন তোমার সন্তানের কবরে আজাব হয় মাফ করে দাও বলে না আমি মাফ করবো না নবীজি বললেন তো আগুনে জ্বলবে তুমি কি মেনে নাও বলে হা আমার কোন আফসুস নাই কারণটা কি বলে আমার সন্তান একদিন ঝগড়া করে বউয়ের সাথে তর্কর কারণে বউয়ের মায়ায় পড়ে আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল একটা ইটা নিয়ে আমার মাথার উপরে আঘাত করলো আমি জমিনের মধ্যে পড়ে গেল আমার মাথার রক্ত বের হয়ে জমিন লাল হয়ে গেল আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম আমার এই কষ্ট জীবনে অন্তর থেকে মুসবে না আমার সন্তানের কোনো ক্ষতি হোক এটাও আমার জানার দরকার নাই নবী তো রহমাতুল্লিল আলামি আল্লাহ নবী বলেন সাহাবাদেরকে তাড়াতাড়ি কেরোসিন আর লাকরিয়ানো আগুন জ্বালাইয়া উপরে উঠাইয়া সন্তানের জালায় দিব নবী যখন আগুন জালায়। নবী তাকায় দেখে মহিলার চোখ থেকে পানি গুলো বের হয়ে গেল ডাক দিয়া কয় নবী আমার সন্তানের এই আগুনে জ্বালাইবেন না আমার সন্তান হাজারো যদি অন্যায় করে আমি নিজের চোখে তাকাইয়া সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না এর নবীর উন্মতির দাল আল্লাহর নবী বলেন আল কবুরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার এরে নবীর উম্মতের দল আল্লাহর মুহাববত নিয়ে তওবা করে নাও আল্লাহ তাআলা বলেন কত বড় বড় বেঈমান কেউ তো আমি আল্লাহ ক্ষমা করে maaf করে দিয়েছি তোমরা অন্যায় যদি করিয়া থাকো চোখের পানি ছেড়ে কান্না করো তওবা করো আল্লাহর নবী বলেন গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো আর সম্ভব না যারা আল্লাহর মহাব্বতে তওবার নিয়তে গুনার ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদবে ওই বান্দাকে আর জাহান্নামে দেওয়াও সম্ভব হবে না অতএব আল্লাহর কাছে তওবা করো হে মালিক এই ময়দানে কেউ আমাকে চিনে না জানে না আমি কার সন্তান কার ভাই ও আল্লাহ তুমি তো জানো এই ময়দানের মধ্যে আমার মতো গুনাহগার মনে হয় আর কেউ নাই গুনার কারণে দেখি আমার হাত না আমার জিহ্বা না পাক আমার অন্তর Four mile. ও আল্লাহ এই গুলো যদি আমার কেউ সামনে করতো তাকে লাথি মেরে তারা দিতাম ও দায়ার মালি এত বড় বড় গুণা করার পরে তুমি একবারও রাগ করে পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই ও আল্লাহ তুমি সূর্যের আলো বন্ধ করো নাই আজকে ময়দানে হাজির হয়ে গেলাম তওবার জন্য কতবার আজান শুনলাম মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম না ঘাট তারামি করে চলে গেলাম কত আলেম কত বুঝাইলো তাদের সাথে আমি উল্টা পাল্টা ব্যবহার করলাম ও আল্লাহ আজকে তওবা করতেছি জীবন চলে গেল গুনাহের কাছেও যাব না নামাজ সারব না মা বাবাকে কষ্ট দিব না এরে যুবক আল্লাহর গোলাম তোমার মতো যুব আজকে তাকায় দেখো অধিকাংশ ক্ষেত্রে যুবকের চতুর্দিকে লাশ আর লাশ মরণের কবর আবার তাকায় দেখো তোমার মতো যুবক স্কুল কলেজে লেখাপড়া করে নামাজের সময় এক নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না তোমার মতো যুবক ড্রাইভারি করে কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক রেবারি পুলিশ বিডিআর চাকরি করে একটু নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না রে ভাই আল্লাহর দরবারে তবা করে নাও একটু কষ্ট করে নামাজ চালু করো দেখবা এক সপ্তাহ পরে নামাজ না পড়লে মনটা খারাপ লাগবে অভ্যাস করে নাও না পারলে বারবার আল্লাহর কাছে কাছে তৌফিক চাও আর কোন ভালো আল্লাহ যদি পাও যাদের দোয়া কবুল হওয়ার মতো দিন সাক্ষী দেয় এমন আল্লাহ থেকে একটু দোয়া নেওয়ার বলিও হুজুর আমার জন্য দোয়া করবেন আমি যেন পাঁচ রক্ত নামাজ পড়তে পারি ঠিক মতো মনটা চায় পড়তে কিন্তু মাঝে মাঝে যাই মাঝে মাঝে যাইতে পারি না এরে আল্লাহর বান্দা সব লাইনে তোমার মতো নামাজি বান্দা থাকলে তুমি কেন পারবা না আল্লাহর কাছে তৌফিক চাও তো ওবা করো আল্লাহ আর গুনাহের কাছেও যাব না আর নামাজ ছাড়ব না দেশ ও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না আলেম ওলামাদের সাথে বেয়াদবিমূলক কোনো আচরণ করব না বিরোধিতা করব না গীবত শিকায়াত করব না তওবা করার যদি খাস নিয়ত থাকে মুনাফিকি যদি না থাকে হাতি দুটো হাত আল্লাহকে দেখায় দাও আল্লাহ সবার হাত কবুল করে নেন আয়াল্লা কবুল করে নেন উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন নবীর মতে চলার তাও দান করেন আমিন আলহামদুলিল্লাহ আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني সগিরা রব্বের হংহুমা কামা রব্বাইয়া নি ও তাই আনালি কুদরতীর নজর উদ দিয়া দেখে নেমায়তালি কত লামায় করাম হাজিন আয় আল্লাহ কত সাদা দাড়িওয়ালা মুড়ুব্দি হাজি সাবরা হাজি আয় আল্লাহ কত চাকুরি জীবি কত ব্যবসায়ী আপনার দরওয়াজায় হাত তুলেছেন কত যুবক কত ছাত্র ভাই ছোট ছোট বাচ্চা মাদ্রাসার ছাত্র পর্দার আড়ালের কত মা বোনেরা ও আল্লাহ আমরা সবাই গুণাগার জাহান নামের আসামি আপনার দরওয়াজায় তওবার নিয়তে হাত তুলে ফেলেছি রে আল্লাহ দয়ার নজরে আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দেন আয় আল্লাহ আজকে মাহফিল কবুল করে নেন কবুল করে নেন আয়াল্লা মোহাবতে আমাদের মনাজাত কবুল করে নেন মা বন্ধুরা আবেদা পর্দানিসি বানায় দেন ছেলে সন্তান গুলো দেন